Tecno Camon forty Pro এবং এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ কিন্তু এই ফোনও কাস্টমার কিন্তু মাত্র পনেরো পার্সেন্ট টাকা দিয়ে সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবে এবং সাথে কিন্তু এক্সক্লুসিভ কিছু গিফট থাকবে কিন্তু ভাইয়া।
সহজ কিস্তি নিতে পারবে, মানে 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 আরো সহজ হয়ে গেছে এখন।
হ্যাঁ ভাইয়া, দেখেন আপনি ইনস্ট্যান্ট ফ্ল্যাশ স্ন্যাপ মোডে কিন্তু আমাদের এই ছবিগুলো তুলতে পারবেন ভাইয়া।
এই যে ওরে ভাই সেই হয়েছে তো।
অসাম ভাইয়া, আইফোন সিক্সটিন প্রোর চেয়ে ভালো এবং লাখ টাকার ফোন পেয়ে যাচ্ছেন মাত্র সাতাশ হাজার নয়শো নিরানব্বই টাকায়।
হুম হুম
পনেরো পার্সেন্ট দিয়ে আপনি এই ফোন সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন
ডাউন পেমেন্ট নিতে পারবেন, মানে মাত্র দশ হাজার টাকা ফোন এখনো মাত্র দেড় হাজার টাকা ভিউয়ার্স।
ভাই। অসাম ভাই, অসাম।
তাও এইরকম একটা ফোন, এইটাও একদম, এইটা Camon forty
Camon forty Pro ছোট ভাই, এটা Camon forty, Camon forty. এইখান থেকে হচ্ছে আপনার এই লটারিটা থাকবে, যেটা পঞ্চাশ থেকে পাঁচশো টাকা ক্যাশব্যাক।
বলে দেন একবারে ডিসকাউন্ট অফার
ভাইয়া যদি এই গিফটগুলো না নেয় তাহলে ডিসকাউন্ট অফার থাকবে এবং যারা ক্যাশ টাকায় না নিয়ে,
একদম ওপেন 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 ওপেন। akter ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই আপনারা কি কিস্তির সুবিধা আগে যেখানে ছয় মাস ছিল সেখানে কি নয় মাস হয়ে গেছে?
হ্যাঁ ভাইয়া, কাস্টমারদের এখন নয় মাসের কিস্তি দিচ্ছি এবং মাত্র পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্টে ভাইয়া, মাত্র পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্ট ভাইয়া,
মাত্র পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্টে, মানে নয় মাসের কিস্তিতে যে কোনো টেকনোর অফিসিয়াল ফোন নিতে পারবে,
যে কোনো টেকনোর অফিসিয়াল ফোন নিতে পারবেন। এবং নতুন কিন্তু ফোন চলে আসছে, আগুন ফোন, বর্তমানে মার্কেটে কিন্তু ধামাকা phone Tecno Camon forty Pro এবং এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ কিন্তু এই ফোনও কাস্টমার কিন্তু মাত্র পনেরো পার্সেন্ট টাকা দিয়ে সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবে এবং সাথে কিন্তু এক্সক্লুসিভ কিছু গিফট থাকবে কিন্তু ভাইয়া।
সহজ কিস্তি নিতে পারবে, মানে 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 আরো সহজ হয়ে গেছে এখন।
হ্যাঁ ভাইয়া,
ভাই সব কিছুই জানবো কিস্তির সুবিধার জন্য ভাই অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর দুই, মিরপুর শপিং সেন্টার, লিফটের ফাইভ, ষষ্ঠতলা, শপ নম্বর ছয়শো ছাপ্পান্ন, ছয়শো সাতান্ন নাম্বার শপ, টেকনো উইনফোনি টেলিকমে আসলেই পেয়ে যাবেন আমাকে।
তো যেহেতু অনেকদিন পর আসছি, তো অফার কেমন থাকবে আজকে? গিফট অফার
ভাই আজকে ধামাকা অফার থাকবে কাস্টমারের জন্য এবং নতুন ফোনের যে আপনার রিভিউ সব কিছু দিব, কিস্তিতেও গিফট দিব ভাইয়া কাস্টমারের জন্য।
কিস্তিতে গিফট দিবেন না? কিস্তিতে নিলে গিফট দিবেন না?
যান, কিস্তিতেও কাস্টমারের জন্য গিফট দিব, আজকে থেকে দিব ভাই আপনার সাবস্ক্রাইবের জন্য।
কিস্তিতেও মানে আগে যেখানে ছিল না। আচ্ছা, তো শুরুতে কোনটা দেখবো বলেন?
শুরুতে যে ফোন দেখাবো, এই যে পানিতে যেটা ভিজিয়ে রাখছি দেখেন, Tecno Camon forty Pro, এই যে পানি থেকে উঠেছি ভাইয়া দেখেন, হান্ড্রেড পার্সেন্ট ভাই হচ্ছে ওয়াটার প্রুফ, এটা আইপি সিক্সটি নাইন ইউজ করা হয়েছে।
আরে সব তো ভিজা দিলেন ভাই, মানে ভিজা ভিজা অবস্থায় বৃষ্টিতে নাকি?
ধরেন ভাইয়া আপনি পানির নিচে আপনি ফটোগ্রাফি করতে পারবেন, ভিডিওগ্রাফি করতে পারবেন, সুইমিং পুলে ঘুরবেন ফিরবেন বান্ধবী নিয়ে, কোনো সমস্যা নাই ভাইয়া।
বৃষ্টির দিনে <laughs> বান।
এই ফোন ভাই সুপার এক্সক্লুসিভ ফোন ভাইয়া।
আচ্ছা
এবং এই ফোনটা কিন্তু বর্তমানে আপনার ক্যামেরার ক্ষেত্রে আপনি কিন্তু সোনির আইএমএক্স, এটা এটা হচ্ছে L Y T seven hundred C সিরিজের সেন্সর কিন্তু ব্যবহার করা হয়েছে এবং এটাতে আলট্রা ওয়াইড ক্যামেরাও কিন্তু দিয়ে দিছে ভাইয়া।
হুম তাই
আলট্রা ওয়াইড কিন্তু আগে ছিল না, কাস্টমার কিন্তু অনেক চাচ্ছিল আমাদের কাছ থেকে, প্রত্যাশা ছিল, সেই জিনিসটা কিন্তু কোম্পানি ফ্লাপ করে দিয়েছে। এবং এটাতে কিন্তু আপনি এই বাজেট সেগমেন্টে ওআইএস বিল্টিং পেয়ে যাচ্ছেন।
এই দেখেন পোর্ট্রেট মোডে কি করছে এআই,
হ্যাঁ ভাইয়া, এবং এবং এটা কিন্তু ফ্ল্যাশ স্ন্যাপ মোড আছে, আপনি ফ্ল্যাশ স্ন্যাপ মোডে যান, যেটা হচ্ছে আপনি আমি যখন লাভ দিব,
মানে এআই পুরো ক্যামেরাটা মানে ছবিটাই চেঞ্জ করে দেয়, এত এত সুন্দর করে দেয়।
হ্যাঁ এই এই যে দেখেন, আপনি ধরেন আমি লাভ দেই, ধরেন এটা ধরেন ফ্ল্যাশ স্ন্যাপ, আপনি এটা প্রেস করবেন, আমি লাভ দেই দেখেন, হ্যাঁ দেখেন আপনার ছবি তোলা আছে, ইনস্ট্যান্ট কিন্তু আপনি ছবি তুলতে পারবেন ভাই।
হুম কি করবেন? হ্যাঁ এই যে ইনস্ট্যান্ট।
এই যে দেখেন, যে কোনো সময় আপনি ধরেন আপনি একজন ফুটবলার একটা শট নিল, ওই মুহূর্তে আপনি কিন্তু স্থির ছবি নিতে পারবেন।
ওরে ভাই আবার আবার এই এইখানে এসে দেন তো, আমি একটু দেখতে চাই।
এই দেখেন ভাইয়া, এই যে দেখেন,
হ্যাঁ এইবার দেন।
দেখেন আপনি ইনস্ট্যান্ট ফ্ল্যাশ স্ন্যাপ মোডে কিন্তু আমাদের এই ছবিগুলো তুলতে পারবেন ভাইয়া, অসাম ভাইয়া।
এই যে ওরে ভাই সেই হয়েছে তো,
এবং এই ফোন কিন্তু আপনি বর্তমানে পেয়ে যাচ্ছেন, এই যে দেখেন একটা অন ট্যাপ মোড আছে না, জোস ভাইয়া।
মানে ডিএসএলআর কাজটা একদম।
এটা আমরা বর্তমানে বলতেছি যে সিক্সটিন প্রোর চেয়ে আমাদের ক্যামেরা কিন্তু অনেক ভালো, আইফোন সিক্সটিন প্রোর চেয়ে ভালো।
হুম হুম
এবং লাখ টাকার ফোন পেয়ে যাচ্ছেন মাত্র সাতাশ হাজার নয়শো নিরানব্বই টাকায়, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্টের এই ফোন, কার্ভ ডিসপ্লের ফোন পেয়ে যাচ্ছেন, পঁয়তাল্লিশ ওয়াটের চার্জিং কিন্তু দেওয়া আছে।
হুম হুম
এবং প্রত্যেকটা ইউটিউবার কিন্তু এটার ক্ষেত্রে একদমই পজিটিভ রিভিউ দিয়েছে এবং বর্তমানে কিন্তু প্রোডাক্ট নেই মার্কেটে, সাতাশ তারিখের পরে আবার কাস্টমার কিন্তু পেয়ে যাবে ভাইয়া।
তাই শেষ হয়ে গেছে প্রোডাক্ট।
একদম রেকর্ড করে ফেলছে, একদম রেকর্ড, কোম্পানি রেকর্ড করে ফেলছে Tecno Camon forty প্রোর ক্ষেত্রে ভাইয়া।
তার মধ্যে আবার আছে কিস্তি,
নয় মাসের সহজ কিস্তি, মাত্র পনেরো পার্সেন্ট টাকা জমা দিয়ে এই ফোন সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবে কাস্টমার।
আর কি চাই?
আর কি লাগবে বলেন ভাই?
তাহলে কত টাকা আসে মোটামুটি?
এটা আপনি সাড়ে পাঁচ হাজার টাকার মতো জমা দিলেই নিতে পারবেন এই ফোন ভাইয়া।
সাড়ে পাঁচ হাজার টাকা জমা দিলেই একদম লাখ টাকার ফোন নিতে পারবেন আর কি, এইরকম একটা অবস্থা আর কি।
একদম এক্সক্লুসিভ নিউ ফোন ভাই, একদম নিউ ফোন ভাইয়া। ভাই সুপার এক্সক্লুসিভ এই ফোনটা আপনি যারা হচ্ছে ক্যাশ ক্যাশের মাধ্যমে নিতে চাইবেন তারা এখান থেকে অ্যাপেলের সেকেন্ড জেনারেশনটা কনফার্ম পাবেন ভাইয়া।
আচ্ছা আচ্ছা, আর
যারা এই ফোন ক্যাশ টাকায় নেবেন হান্ড্রেড পার্সেন্ট কিন্তু এই গিফটটা পেয়ে যাবেন।
তারপর
যদি এটা না নেন স্মার্ট ওয়াচ নিতে পারবেন, মানে এই দুইটার একটা কিন্তু কাস্টমার হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম পাবে।
হুম
পাশাপাশি এখান থেকে লেনোভো নেকব্যান্ড, বাডস আর জেবিএল স্পিকার এখান থেকে আরও দুইটা পাবে।
হুম হুম
এবং এখান থেকে যে ফিঙ্গার স্লিভ, ওটিজি কেবল, সাত আটটা গিফট আছে সব থাকবে। এবং এইখান থেকে হচ্ছে আপনার এই লটারিটা থাকবে, যেটা পঞ্চাশ থেকে পাঁচশো টাকা ক্যাশব্যাক বা যে কোনো একটা গিফট আসতে পারে। পাশাপাশি যারা Sabbir Explore দেখে আসবেন প্রত্যেকটা কাস্টমারের জন্য সিক্রেট গিফট কিন্তু একটা থাকবে
সিক্রেট একটা অফার থাকবে, বলে দেন একবারে ডিসকাউন্ট অফার
ভাইয়া। যদি এই গিফটগুলো না নেয় তাহলে ডিসকাউন্ট অফার থাকবে। এবং যারা ক্যাশ টাকায় না নিয়ে open, যারা ক্যাশ টাকায় না নিয়ে কিস্তিতে নেবেন তাদের জন্য এখান থেকে হচ্ছে আপনার এখানে লেনোভো নেকব্যান্ডটা থাকবে, পাশাপাশি এখানে যে গিফটগুলো আছে প্রত্যেকটা গিফট থাকবে, লাকি ড্র কুপন থাকবে, Sabbir Explore জন্য এক্সট্রা গিফট থাকবে।
একদম। Open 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 একদম এক্সট্রা গিফট থাকবে।
এবং কাস্টমার যদি ডিসকাউন্ট নিতে চান কোনো মূলামূলি করবেন না, শপে আসবেন, গিফট পছন্দ না হলে আমি একটা ডিসকাউন্ট করে দিব। এরপর আমি যে ফোনটা দেখাবো বর্তমান হচ্ছে Camon forty Pro ছোট ভাই যেটাকে বলা হয়, Camon forty Pro ছোট ভাই, এটা Camon forty, Camon forty, Camon forty হচ্ছে আট দুশো ছাপ্পান্ন জিবি মাত্র তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা ভাই।
Camon forty Pro, এইটাও একদম, এইটা Camon forty, এটা এত সুন্দর ক্যামেরা এই বাজেটে,
Super exclusive camera, as like as Camon forty Pro, same to same Camon forty প্রোর মতো পেছনে fifty megapixel ultra wide eight megapixel camera, O I S built in camera সব কিন্তু দেওয়া আছে Tecno Camon forty।
কি বলেন ভাই,
এবং এটা সামনের ক্যামেরা হচ্ছে থার্টি টু মেগাপিক্সেল, এইখানটায় শুধু একটু চেঞ্জ, সামনে thirty two megapixel camera use করা হয়েছে।
সেই করছে ক্যামেরা।
এবং এটাতেও কিন্তু ফোর্টি ফাইভ ওয়াট চার্জিং।
আচ্ছা আমরা যদি একটু ক্যামেরা ভালো বলি না, এটা ভিউয়ার্সরা মনে হয় না বিশ্বাস করবে, শপে এসে দেখতে হবে।
ভাইয়া শপে আসলে এটা যখন দেখবে কাস্টমার এক্সপিরিয়েন্স করবে, কাস্টমার হান্ড্রেড পার্সেন্ট ভালো লাগবে।
হ্যাঁ তখনই বুঝতে পারবে, কারণ আমরা বললে আবার ভিউয়ার্সরা বলবে না বেশি বেশি বলতেছি, শপে এসে দেখতে হবে।
এবং এটা না, এটা আসলেই কাস্টমারকে আমি প্রমাণ করে দিব। এবং এটা AMOLED display, in display fingerprint, hundred twenty হার্জের refresh rate এবং এটা Helio G hundred ultimate chipset এবং Corning Gorilla Glass seven I, দুটোতেই Corning Gorilla Glass seven I ব্যবহার করা হয়েছে ভাই।
হ্যাঁ
সুপার ভাই, এটা স্থির ছবি, এটা দিয়ে খুব সুন্দর তুলতে পারবেন, আলট্রা নাইট মোডে খুব ভালো ছবি তুলতে পারবেন।
জোস।
এবং এটাতে কিন্তু পেছনে দেখেন ইন্ডিকেটর লাইট দেওয়া আছে, Dolby Atmos sound system quality, noise canceller সব কিন্তু এই ফোনে দেওয়া আছে ভাইয়া।
হুম
দুটো ফোনে কেমন Camon forty Pro এবং Camon forty দুইটা ফোনই বর্তমানে আমাদের কিন্তু একদম রেকর্ড পরিমাণে সেল হচ্ছে এবং এই ফোনটা বর্তমানে পেয়ে যাচ্ছেন মাত্র তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা হুম হুম
তিন বছরের কিন্তু সিকিউরিটি আপডেট পাবেন, অ্যান্ড্রয়েড ভার্সন ফিফটিন ব্যবহার করা হয়েছে দুইটা ফোনে। তো ভাই আর কি দিব?
বলেন কি,
এবং এই ফোন মাত্র পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে নয় মাসের সহজ কিস্তিতে নিতে পারবেন ভাইয়া।
একদম।
কাস্টমারের জন্য পুরাই সোনায় সোহাগা। এবং এই ফোনটা যারা ক্যাশ টাকায় নেবেন তাদের জন্য অ্যাপেলের সেকেন্ড জেনারেশন থাকবে অথবা স্মার্ট ওয়াচ, দুইটার একটা থাকবে।
হুম
পাশাপাশি লেনোভো নেকব্যান্ড, তারপর হচ্ছে বার্সিয়ার জেবিএল স্পিকার, এখান থেকে আরও দুইটা কনফার্ম থাকবে এবং এখান থেকে ফিঙ্গার স্লিভ, ওটিজি কেবল, সাত আটটা গিফট থাকবে, থাকবে লাকি ড্র কুপন। যারা Sabbir Explore দেখে আসবেন তাদের জন্য হান্ড্রেড পার্সেন্ট সিক্রেট গিফট একটা থাকবে এবং কিস্তির সুবিধাও কিন্তু থাকবে।
সিক্রেট একটা অফার থাকবে। এখন কিস্তিতে নিতে হলে কি কি লাগবে?
কিস্তিতে যারা আমাদের এই শোরুমে এসে ফোন নেবেন, শুধুমাত্র ঢাকাবাসীর জন্য আমরা কিস্তি সুবিধাটা রেখেছি। আপনার ভোটার আইডি কার্ড অরিজিনালটা নিয়ে আসবেন অথবা দুই পাশের ছবি তুলে নিয়ে আসবেন, ফার্স্ট ক্যাটাগরি। সেকেন্ড ক্যাটাগরি হচ্ছে আপনার পরিবারের মা, বাবা, স্ত্রী, ভাই, বোন, যে কোনো একজনের ভোটার আইডি কার্ড অরিজিনালটার দুই পাশে ছবি তুলে নিয়ে আসবেন, তাকে না আনলেও হবে।
হুম
পাশাপাশি আপনার জব আইডি কার্ড অথবা ব্যবসা করলে ট্রেড লাইসেন্স অথবা ড্রাইভিং করলে ড্রাইভিং লাইসেন্স নিয়ে আসলে আমাদের এখান থেকে মাত্র পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে কিস্তির মাধ্যমে ফোন কিনতে পারবেন।
একদম একদম।
একদম ভাই সহজ উপায়ে। এবং কিস্তিতে
আর যারা কুরিয়ারে নিবে তারা তো আর কিস্তি পাচ্ছে না,
যারা হচ্ছে ঢাকার বাইরে থেকে কুরিয়ারে নেবেন, আপনি এক হাজার টাকা জাস্ট হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জমা দিবেন এবং এখানে যে গিফটগুলো থাকবে প্রত্যেকটা গিফট আপনার কাছে পৌঁছে যাবে, প্রোডাক্ট পৌঁছে যাবে, ফোন হাতে পাওয়ার পরে তারপর বাকি টাকা দিবেন।
মানে তারা কিন্তু আর কিস্তি পাবে না। কিস্তি পাবে ঢাকার ভিতরে শুধু কিস্তি।
না, তারা কিস্তি পাবে না, ঢাকার বাইরে কিস্তি হয় না, ঢাকার ভিতরেই শুধু কিস্তি হয়,
আচ্ছা, তাহলে রেগুলার প্রাইস দিলে ঢাকার বাইরে কুরিয়ার নিতে পারবে।
ঢাকার বাইরে কুরিয়ারে নিতে পারবে।
আচ্ছা, তারপর তারপর
Tecno Camon forty হচ্ছে তিনটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাবেন। এটা হচ্ছে গ্যালাক্সি ব্ল্যাক, এটা হচ্ছে গ্রিন এডিশন এবং আরও একটা এডিশন আছে যেটা হচ্ছে আপনার গ্লাসিয়ার হোয়াইট। এই তিনটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন।
কালারগুলো খুব সুন্দর।
হ্যাঁ, Tecno Camon forty এটা চব্বিশ হাজার টাকার ফোন। এরপর আমি আর আরও একটা ফোন আপনাদের দেখাবো। বর্তমানে যে ফোনটা মার্কেটে অনেক ভালো চলতেছে সেটা হচ্ছে Tecno Spark thirty Pro.
হুম
Spark thirty Pro বর্তমানে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র হচ্ছে উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। যেই ফোনটা AMOLED display, in display fingerprint ব্যবহার করা হয়েছে, এটা হান্ড্রেড টোয়েন্টি হার্জের রিফ্রেশের Dolby Atmos sound system quality এবং এটার পেছনে কিন্তু hundred eight megapixel camera, five thousand milliampere battery, thirty three ওয়াটের চার্জিং টেকনোলজি এবং এই ফোনটাতে এই বাজেট সেগমেন্টে এআই টেকনোলজির অনেক অনেক ফাংশন কিন্তু ফোনের ভিতরে দেওয়া আছে এবং এটাও তেত্রিশ ওয়াটের charging technology, Helio G hundred powerful gaming processor এবং দেখেন এক্সক্লুসিভ একটা কালার কিন্তু এখানে দেওয়া আছে যেটা হচ্ছে অপটিমাইজ প্রাইম কালার।
হুম
তিনটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে অপটিমাইজ প্রাইম, ব্ল্যাক এডিশন এবং হোয়াইট এডিশন, তিনটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন টেকনো স্পার্ক থার্টি প্রোতে। মাত্র পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে এই ফোন আমার এখান থেকে সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন। যারা ক্যাশ টাকায় নেবেন তারা পেয়ে যাচ্ছেন এই ফোনের সাথে অ্যাপেলের second generation hundred percent free.
ফ্রি।
যদি এটা ভালো না লাগে এক্ষেত্রে আপনার স্মার্ট ওয়াচ নেওয়ার সুযোগ কিন্তু থাকবে।
আচ্ছা,
যদি এই দুইটার একটার পাশাপাশি Lenovo neckband, Buds Air, J B L speaker এখান থেকে কিন্তু আরও দুইটা কাস্টমার পাবে। এবং এছাড়া ফিঙ্গার স্লিভ, ওটিজি কেবল, সাত আটটা গিফট থাকবে, থাকবে লাকি ড্র কুপন এবং যারা Sabbir Explore দেখে আসবেন তাদের জন্য সিক্রেট গিফট থাকবে।
হুম, এখানে কুপনও আছে।
এটা কুপন আছে ভাইয়া, এখানে যেটা উঠাবে আপনি যা পাবেন তাই নিয়ে যাবেন।
আচ্ছা,
পঞ্চাশ থেকে পাঁচশো টাকাও আসতে পারে, এখান থেকে যে কোনো একটা গিফটও আসতে পারে। এরপর যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে টেকনো স্পার্ক থার্টি। এটা হচ্ছে এই বাজেট সেগমেন্টে গেমিং লাভারদের জন্য সেরা একটি স্মার্টফোন। এটা হচ্ছে এই বাজেট সেগমেন্টে আপনি পেয়ে যাচ্ছেন সোনির আইএমএক্স সিক্স এইট টু সিরিজের sensor, Dolby Atmos sound system quality, five thousand milli অ্যাম্পিয়ারের ব্যাটারি, এইটিন ওয়াটের চার্জিং টেকনোলজি এবং Helio G ninety one powerful gaming processor পেয়ে যাচ্ছেন টেকনো স্পার্ক থার্টিতে। স্পার্ক থার্টি বর্তমানে সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা। এই ফোন মাত্র পনেরো পার্সেন্ট টাকা জমা দিয়ে আমার এখান থেকে নয় মাসের সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন। এবং যারা যারা এই ফোন আমার এখান থেকে ক্যাশ টাকায় নেবেন তারা যদি এই গিফটগুলো পছন্দ না হয় আপনি চাইলে কিন্তু একটা একটা ডিসকাউন্ট সুবিধা আপনাকে দিয়ে দিব Sabbir Explore যারা দেখে আসবেন।
একদম Secret secret discount.
Secret gift Tecno Spark thirty যারা এখান থেকে ক্যাশ টাকায় নেবেন তাদের জন্য।
আগে তো ডিসকাউন্টই বলতেন না ভাই, এখন তো ডিসকাউন্ট ভিউয়ার্সরা একটু খুশি হবে শুনলে, ঠিক আছে?
আচ্ছা, এটা হচ্ছে আপনার টেকনোর স্পার্ক থার্টি Pro যারা কিনবেন ক্যাশ টাকায় তাদের জন্য অ্যাপেলের second generation hundred percent gift থাকবে। যদি এটা না নেয় সেক্ষেত্রে কিন্তু একটা স্মার্ট ওয়াচ নেওয়ার সুযোগ সুবিধা থাকবে। এই দুটার একটা পাশাপাশি এখান থেকে লেনোভো, বাডস এয়ার, জেবিএল স্পিকার তিনটা থেকে একটা নিতে পারবে এবং এখান থেকে finger sleeve, headphone, O T G cable, pop socket থেকে শুরু করে অনেকগুলো গিফট আছে, লাকি ড্র কুপন আছে এবং Sabbir Explore দেখে আসলে এক্সট্রা কিন্তু একটা সিক্রেট গিফট আরও একটা থাকবে।
হুম,
এবং আপনারা যারা ক্যাশ টাকার পাশাপাশি কিস্তিতে নিতে চান তারা এখান থেকে ফোন নিলে এখান থেকে লেনোভো নেকব্যান্ডটা কনফার্ম পাবেন। এবং আমার এখানে দেখেন প্রত্যেকটা কাস্টমার যারা আমার এখানে আসে প্রত্যেকটা কাস্টমার কিন্তু রিপিটেড কাস্টমার আসে, একবার কিস্তি নেওয়ার পর সেকেন্ড টাইম আসতেছে। দেখেন একদম সহজ উপায়ে পাম্পের মাধ্যমে আপনি কিস্তির মাধ্যমে আমাদের এখান থেকে ফোন কিনতে পারবেন। আগে ছিল ছয় মাস, বর্তমানে কিন্তু পেয়ে যাচ্ছেন নয় মাসের সুবিধা।
নয় মাসের সুবিধা।
এবং টেকনো স্পার্ক থার্টি যারা নেবেন এই ফোনের কালার পেয়ে যাচ্ছেন তিনটা, একটা হচ্ছে আপনার বাম্বেল বি এডিশন এবং আরেকটা এডিশন যেটা যেটা হচ্ছে হোয়াইট এডিশন এবং আরও একটা এডিশন যেটা হচ্ছে আপনার ব্ল্যাক এডিশন। তিনটা কালার এডিশন পেয়ে যাচ্ছেন টেকনো স্পার্ক থার্টিতে।
ওকে,
এরপর যে ফোনটি দেখাবো, বর্তমানে আমাদের যে ফোনটা মার্কেটে রিজনেবল প্রাইসে সবচেয়ে ভালো চলতেছে সেটা হচ্ছে Tecno Spark thirty C. Spark thirty সির কিন্তু আরও একটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে এই যে একটা কালার দেখেন ম্যাজিক স্ক্রিন গ্রিন, এটা কিন্তু এক্সক্লুসিভ একটা কালার।
Spark thirty C, ওয়াও, এইটা জোস।
এটা দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র হচ্ছে তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা। এই ফোন আপনি নয় মাসের সহজ কিস্তিতে নিতে পারবেন। পাশাপাশি আরও একটা ভ্যারিয়েন্ট আছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট মাত্র হচ্ছে পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা।
পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা দেখি কালার।
দেখেন এত কম বাজেটে কি পেয়ে যাচ্ছেন, Dual stereo speaker, hundred twenty হার্জের refresh rate, five thousand milli অ্যাম্পিয়ারের ব্যাটারি এবং এই বাজেট সেগমেন্টের পেছনে ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা।
সেরা সেরা, এই বাজেটে সেরা
ভাই সেরা, এই বাজেটে সবচেয়ে বেশি বিক্রি করছে আমরা Tecno Spark thirty C. Spark thirty C আপনার তেরো হাজার নয়শো নিরানব্বই টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকায়। দুইটা ফোনে কিন্তু আপনি এই বাজেট সেগমেন্টে বর্তমানে কিনতে পারবেন নয় মাসের সহজ কিস্তিতে মাত্র পনেরো পার্সেন্ট টাকা জমা দিয়ে। এবং যারা ক্যাশ টাকায় নেবেন তারা এখান থেকে যখন আপনি টেকনো স্পার্ক থার্টি সি নেবেন, লেনোভো নেকব্যান্ড, বাডস এয়ার, জেবিএল স্পিকার তিনটা থেকে একটা নিতে পারবেন ছয় জিবিতে এবং আট দুশো ছাপ্পান্ন জিবিতে এই তিনটা থেকে দুইটা নিতে পারবেন।
একদম। হ্যাঁ,
এবং এখান থেকে ফিঙ্গার স্লিভ, ওটিজি কেবল, সাত আটটা গিফট সব কিছু থাকবে, থাকবে লাকি ড্র কুপন। এবং যারা Sabbir Explore থেকে দেখে আসেন তাদের জন্য দুইটা সিক্রেট সুবিধা।
কুপন
একটা হচ্ছে যদি গিফট না নেন আপনি থাকবে ক্যাশ ডিসকাউন্ট, যারা হচ্ছে আপনার অফিসিয়াল হান্ড্রেড পার্সেন্ট।
ক্যাশ ডিসকাউন্ট মানে অফিসিয়াল শোরুমে ভাবা যায়
পাশাপাশি যারা হচ্ছে
ভাই, কোনো ইউটিউবে তো মনে হয় ডিসকাউন্ট দেন নাই, শুধু আমার জন্য, এই যে সিক্রেট।
না ভাই শুধু আপনার চ্যানেলের জন্যই দেওয়া হয়েছে, এবং এর পাশাপাশি একটা গিফট থাকবে, এর পাশাপাশিও একটা গিফট কাস্টমারের জন্য থাকবে যারা আপনার চ্যানেলে থেকে আসবে, ঠিক আছে।
আচ্ছা, তারপর
এর পাশাপাশি আমি আরও একটা ফোন দেখাই, যারা একদম রিজনেবল প্রাইসে ফোন চাচ্ছেন, একদম রিজনেবল প্রাইসে, তাদের জন্য দেখেন এই যে তিনটা কালার ভেরিয়েন্ট, একটু হাতে নেন এই ফোনটা টেকনো স্পার্ক গো ওয়ান। আরও একটা কালার নিয়ে আসছে কোম্পানি, দেখেন এই যে একটা কালার দেখেন, এটা কি ভাই, এটা দেখেন মাত্র দশ হাজার নয়শো নিরানব্বই টাকায় টেকনো স্পার্ক গো ওয়ান, অসাধারণ একটা ফোন ভাই।
ও এইটা এটা নতুন আসছে, দশ হাজার টাকার ফোন এটা ভাই, চিন্তা করেন।
এটা হচ্ছে দশ হাজার নয়শো নিরানব্বই টাকায় আইফোন ফিফটিন, চার জিবি চৌষট্টি জিবি, তিন জিবি চৌষট্টি জিবি দশ হাজার টাকা।
আইফোন ফিফটিন,
এবং আপনি এই ফোন বর্তমানে চার জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার নয়শো নিরানব্বই টাকায়। যারা এই ফোন নেবেন মাত্র পনেরো পার্সেন্ট দিলে কত আসে, দশ হাজার টাকা সর্বোচ্চ পনেরোশো টাকা আসে বা এক হাজার টাকা প্লাস আসে। এই ফোন সহজ কিস্তির মাধ্যমে নয় মাসের সহজ কিস্তি নিয়ে নিতে পারবেন।
হুম আগে ছিল পঁয়ত্রিশ, তিরিশ, বিশ, এখন পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্ট নিতে পারবেন, মানে মাত্র দশ হাজার টাকা ফোন এখনো মাত্র দেড় হাজার টাকা ভিউয়ার্স, তাও এইরকম একটা ফোন।
পনেরো পার্সেন্ট দিয়ে আপনি এই ফোন সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন। ভাই ওয়াসাম, ভাই ওয়াসাম, সুপার এক্সক্লুসিভ ফোন কিন্তু এটা।
আবার এটা কিন্তু আপনার ওয়াটার রেসিস্ট্যান্টও আছে।
আইপি ফিফটি ফোর, এটা আপনার চ্যানেলে কিন্তু আমি বহুবার ভিডিওতে দেখাইছি, ঠিক আছে।
হুম,
তো কাস্টমারদের জন্য কিন্তু বর্তমানে Tecno WINPHONY TELECOM সেরা সুবিধা নিয়ে আসছে, ডিসকাউন্ট নিয়ে আসছে, এক্সক্লুসিভ গিফট সুবিধা ভাই সব আছে।
সব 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 এক একসাথে নিচে সব নিয়ে আসছে একদম।
কাস্টমারকে আর কি দিব বলেন?
তার মধ্যে আবার Tecno official showroom, official guarantee warranty পেয়ে যাচ্ছে।
Hundred percent official authentic, official hundred percent guarantee warranty পেয়ে যাচ্ছেন।
গ্যারান্টি ওয়ারেন্টি কেমন তাহলে?
ভাই আমাদের গ্যারান্টি পলিসি হচ্ছে সেভেন ডেজের মধ্যে যদি ফোনের কোনো প্রবলেম হয় হার্ডওয়্যারের পুরো ফোনই আপনি রিপ্লেস করতে পারবেন।
আচ্ছা,
পাশাপাশি তেরো মাসের পার্টস রিপ্লেসমেন্ট পাচ্ছেন, সবাই বারো মাস দিচ্ছে, এবং সব সময়ের জন্য আমাদের সার্ভিসটা ফ্রি পাচ্ছেন।
আর কিস্তি অবশ্যই ঢাকার ভিতরে হতে হবে।
অবশ্যই ঢাকার ভিতরে আসতে হবে এবং আমাকে এখানে কিন্তু আসতে হবে।
আচ্ছা, তাহলে কিস্তি কি কি লাগছে স্যার একটু বলে দেন।
কিস্তির ক্ষেত্রে আপনার ভোটার আইডি কার্ড লাগবে, পরিবারের একজন ফার্স্ট ব্লাড যারা তাদের ভোটার আইডি কার্ড অরিজিনালটা, দুটারই অরিজিনালটা, দুই পাশের ছবি, জব আইডি কার্ড অথবা ড্রাইভিং লাইসেন্স অথবা হচ্ছে আপনার হচ্ছে ব্যাংক, যারা হচ্ছে ব্যবসা করেন তাদের ট্রেড লাইসেন্স। তো যারা যারা হচ্ছে কিস্তির মাধ্যমে বা ক্যাশ টাকায় ফোন কিনতে চাচ্ছেন, ট্রাস্টেড একটি প্রতিষ্ঠান দরকার বা কিস্তির মাধ্যমে ফোন কিনবেন, ইউটিউবে টিকটকে অনেক অনেক শোরুম দেখেন, একদম ট্রাস্টেড একটি শোরুম চাচ্ছেন, তারা কিন্তু চলে আসতে পারেন আমার কাছে। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর দুই, মিরপুর শপিং সেন্টার, লিফটের ফাইভ, ষষ্ঠতলা, শপ নম্বর ছয়শো ছাপ্পান্ন, ছয়শো সাতান্ন নম্বর শপ, টেকনো উইনফোনি টেলিকমে আসলে পেয়ে যাবেন আমাকে।
আল্লাহ হাফেজ। আজান হচ্ছে।